মঈন, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
শাইখ, আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমার একটা প্রশ্ন হলো,
মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বলুন।
জি, প্রশ্নটা হলো, আমরা কিছু মসজিদে নামাজ পড়ি, যারা হানাফি মসজিদে, আহ, ওইসব মসজিদে নামাজ পড়তে আমাদের অনেক সময় একটু খারাপ লাগে যে নামাজগুলা কোরআন সুন্নাহ অনুযায়ী ওরা নামাজ পড়ে না, পড়ায় না।
জি। হুম হুম
বা তো পড়ি যে আমাদের এই নামাজ পড়াটার মধ্যে যে আমাদের খুশু নষ্ট হয় বা কি থাকলে আমাদের আহ কতটুকু ক্ষতি হবে, কি ধরনের খুশু নষ্ট হইতে পারে বা কি ধরনের ইয়ে হইতে পারে, এই জিনিসটা একটু জানার জন্য।
হুম। আপনার আমার যে কোনো মসজিদে হোক না কেন, আপনার আমার ডানে বামে সামনে পিছনে যারা সালাত আদায় করছে তাদের সালাতের ভুল ভ্রান্তিতে আমাদের কোনো ক্ষতি নেই। তাদের ভুল ভ্রান্তি তাদের ওপর, হ্যাঁ, তার পরিণতি তাদেরকে ভোগ করতে হবে। হ্যাঁ, কথা বোঝা গেছে? আর তাতে আপনার খুশু নষ্ট হওয়ার কোনো কারণ নেই। আপনি সেসব নিয়ে মাথা ঘামাবেন না যে আমার পায়ে পা লাগাচ্ছে না, কাঁধে কাঁধ লাগাচ্ছে না, এই রফেদেন করলো না, কে কি করলো না। ওয়ালা তুসালুন আম্মা কানু ইয়ামালুন, আল্লাহ বলছেন যে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না অন্যদের আমল সম্পর্কে, কে কি করলো না করলো সে সম্পর্কে জিজ্ঞাসা আমাদের করা হবে না। আপনার সালাতের খুশু আপন জায়গায় বহাল থাকবে যদি আপনার মাথার ব্যথা না হয় ডানে বামে কে কি করছে, কেন আপনার মাথার ব্যথা হবে? জি, স্বাভাবিক সুন্নতের খেলাফ করলে সেটা মনে একটা অন্তরে ঘৃণা তো অবশ্যই আছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সেটা সেটা দিয়ে ভ্রুক্ষেপ করবেন না, আপনি সলাতে মনোযোগী হবেন। বাকি থাকলো আপনি যারা বিভিন্ন বেদাতে লিপ্ত তাদের মসজিদে সলাত আদায় করার বিষয়টি, যদি বিকল্প আপনার ব্যবস্থা থাকে তাহলে বেদাতি মসজিদে সলাত আদায় করবেন না, কারণ তাদের মধ্যে বেদাত তো আছে, বড় বেদাত আছে না হয় ছোট বেদাত আছে, ছোট বেদাতই কবিরা গুনাহ। তো বেদাতের পিছনে সলাত আদায় করা, যাদের মধ্যে ছোট বেদাত রয়েছে, আর কোনো ফাসেকের পিছনে টাকনা নিচে কাপড়, হ্যাঁ, আর এমন ব্যক্তির পিছনে সলাত আদায় করা যার দাড়ি নেই তার পিছনে সলাত আদায় করা, এইরকমই যারা হারাম খায় তাদের পিছনে সলাত আদায় করা, ঠিক ওই রকমই হচ্ছে বেদাতির পিছনে সলাত আদায় করা। তো যথাসাধ্য যদি বিকল্প ব্যবস্থা থাকে, আশেপাশে অন্য কোরআন সুন্নাহর অনুসারী ভাইদের মসজিদ থাকে, তাহলে সেখানে সালাত আদায় করাটাই উত্তম এই দিক থেকে। বাকি কথা হলো যে আমার খুশু হয় না বা কিছু না, আপনি যদি বাধ্য হন ওদের সাথে বাড়ির পাশে বাসার পাশে তাদেরই মসজিদ রয়েছে, আর এসব যে কোরআন সুন্নাহর অনুসারীদের মসজিদ অনেক দূরে, তাহলে কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে, তাদের ইক্তিদা জায়েজ রয়েছে যতক্ষণ পর্যন্ত তারা মুসলিম রয়েছে। তাদের ভুলভ্রান্তি তাদের ওপর যাবে, আপনার সালাত আপনার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
আমিন। প্রশ্ন করবেন এমডি মুস্তাফিজুর rahman, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোত্থেকে?
ধুলিয়ান মুর্শিদাবাদ থেকে বলছি স্যার।
মাশাআল্লাহ, বলেন,
বলছিলাম যে স্যার, মসজিদে মেহরাতে যে প্রথম জামাতটা হয়, দ্বিতীয়
জোরে বলো, জোরে, শোনা যাচ্ছে না একটু ক্লিয়ার।
বলছি স্যার যে মসজিদে প্রথম জামাতে যে জামাতটা মেহরাতে হয়, সেই দ্বিতীয় জামাত যাদের জামাত ছুটে গেছে তারা যদি দ্বিতীয় মেহরা মানে দ্বিতীয় জামাতটা যদি মেহরাতে নামাজ পড়ায় তাহলে কোনো সমস্যা হবে?
প্রথম জামাত মেহরাবে ইমামের যে জায়গা, বিশেষ জায়গা, সেখানে হয়ে গেছে, তারপরে যদি দ্বিতীয় জামাত সেখানে করা হয় তো জায়েজ কিনা? জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। এমন কিছু নেই যে দ্বিতীয় জামাত ওইখানে করা যাবে না, সাইডে করতে হবে, না হয় পেছনে করতে হবে, এমন কোনো শরীয়তে কোনো বিধানের হদিস নেই। বাকি কথা হলো যে দ্বিতীয় জামাত শরীয়তে জায়েজ কিনা, এই মর্মে অনেক ওলামারে বলছেন যে জায়েজ নয়। জামাত হচ্ছে একটি শুধু, যেখানে ইমাম নিযুক্ত আছে। ইমাম যদি নিযুক্ত থাকে, নির্ধারিত থাকে, ইমাম নিযুক্ত নেই, ধরেন আপনার রাস্তা পথে পেট্রোল পাম্পের মসজিদ, মানুষ আসছে আর সলাৎ পড়ে চলে যাচ্ছে, আসছে আর সলাৎ পড়ে চলে যাচ্ছে, সেসব মসজিদ অসুবিধা নেই, আপনি দশ বার বিশ বার জামাত করতে থাকেন আর পড়েন। কিন্তু যেখানে ইমাম নিযুক্ত রয়েছে, ইমামের রাতে পেশ ইমাম, সেখানে জামাত শুধুমাত্র একটি, অনেক ওলামাদের কাছে সেটা। আর এমনকি আলবানী রাহিমাহুল্লাহ এই মতের পক্ষে, জি, সালাফি ওলামাদের মধ্যে, যদিও সিংহভাগ সমস্ত সালাফি আলম, শাইখ ইবনে বাজ, ইবনে উসাইমিন, অন্যান্য সমস্ত ওলামাকে আহলে হাদিস ওলামা, তারা বলছে দ্বিতীয় তৃতীয় জামাত প্রয়োজনে জায়েজ আছে, প্রয়োজনে চলবে যাদের প্রয়োজন। কিন্তু মাজুর না, এমনি এমনি অবহেলা করে, খেলতামাশা করে, গল্প গুজব করে আসছে উদাসীনতার সাথে, আর প্রায় জামাত ছুটে যাচ্ছে, চলো দ্বিতীয় জামাত করে নেব, তৃতীয় জামাত করে নেবো, জামাতে লেগে যাবো, দ্বিতীয় জামাত তো পেয়ে যাবো, চলো না, এরা গুনাহগার এভাবে জামাত ছাড়া। আর তারপরে এভাবে এদের জন্য ওই সব নেই, সব তো মোটেই নেই, জি, এরকম জামাতের সব যে সাতাইশ গুণ পঁচিশ গুণ সেটা নাই, এই যদি ওজোর থাকে তো আছে। এক কথায় দ্বিতীয় জামাত করলে কোনো অসুবিধা নাই, জায়েজ রয়েছে, অধিকাংশ কোরআন সুন্নাহর আলেমরা বলছেন, সুতরাং জায়েজ, কিন্তু সেটার প্রয়োজন যদি হয়, ওজোর থাকে। আর বিনা ওজোরে দ্বিতীয় তৃতীয় জামাতে সেই সবও নাই, বরং এরকম অবহেলা যদি হতে থাকে তাহলে গুনাহগার হবে, জি। আর জায়েজ এই জামাত দ্বিতীয় তৃতীয় জামাত যে কোনো জায়গায় করা যেতে পারে মসজিদের, জি। জাযাকুমুল্লাহ খাইর।
এ পর্যায়ে প্রশ্ন করবেন জারিফ আহমেদ, আপনি প্রশ্ন করবেন।
জারিফ আহমেদ, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। যারা প্রশ্ন করার জন্য আমরা হ্যান্ড রেজ করেছি অবশ্যই মনোযোগ আকর্ষণ করব। আপনার নাম মেনশন করার সাথে সাথে ফোনটা আনমিউট করে নিন। আপনার ফোন বা কম্পিউটার স্ক্রিনে বলা ফোনটাকে আনমিউট করতে বলা হচ্ছে। জারিফ আহমেদ, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। ইনশাআল্লাহ আমরা এই পর্যায়ে আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন আবু ইসমাইল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত শেখ, আমি বাংলাদেশ পাবনা থেকে বলছিলাম।
আচ্ছা বলেন।
শেখ, আমি এর আগে একদিন বলছিলাম আমি হানাফি মসজিদের মুয়াজ্জিনের দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা,
এখানে আলহামদুলিল্লাহ আমি মক্তবের দায়িত্ব নিয়েছি এবং অধিকাংশ সময় আমাকে সালাত সালাতে ইমামতি করতে হয়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দাওয়াতি কাজ করতে পারতেছি।
আচ্ছা,
আমার এখানে বলার উদ্দেশ্য এটাই যে যে জুমার দিনে আমি আপনার একটা আলোচনা থেকে শুনলাম যে জুমার দিনে আহ খুতবার আগে যে আজানটা দেওয়া হয় মসজিদের ভেতরে, তো এই এই আজানটা তো মাইক ছাড়া ভিতরেই দেওয়া হয়, আপনি বললেন যে এটা দেওয়া যাবে না, বিদআত।
আল্লাহ কবুল করুন। জি
তো সেক্ষেত্রে আহ এতটুকুকে আমি করতে পারি, যেহেতু এখানে বাধ্যতামূলক আমার এটা করা লাগছে, যেহেতু আমি এখানে দাওয়াতের অনেক ই পাচ্ছি, সেক্ষেত্রে কি আমি এটা করতে পারবো কিনা, এটাই আমার প্রশ্ন।
হুম, ঠিক, জি জি
আর আজান দেওয়ার সময় এটা কি ইমামের মুখোমুখি আমাকে দাঁড়াতে হবে নাকি আমি ডানে বামে থেকে দিতে পারবো? শেখ দয়া করে জানালে উপকৃত হবে।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জুমার দিনের আজান যে খুতবা শুরু হওয়ার সময় আজান, যেটা মূল আজান, আসল আজান এটি কিন্তু। আর যেটা প্রথম আজান দেওয়া হয় সেটা তো ওসমান রাদিয়াল্লাহু তাআলার আমলে শুরু হয়েছে, আর সেটা মসজিদের বাইরে বাজারে দেওয়া হয়তো। ঠিক আছে, এখন বাজারে হয়তো দিবেন না, কিন্তু মসজিদের মিনারায় দিতে হবে বা বাইরে দিতে হবে, যাতে করে বাইরে আওয়াজটা বেশি ছড়ায়। যে খুতবার সময় আজান, সেটার উদ্দেশ্য তো আর একামত নয়। হ্যাঁ, যে আপনি ইমামের কাছে এখানে ইমামের সামনে মেম্বারে যে চেপেছেন, ইমাম সাহেব মেম্বারের নিচে এখানে দাঁড়িয়ে আজান দেবেন, এটা আসলে সুন্নতের খেলাফ কাজ, সুন্নতের খেলাফ কাজ। আজান মানে হচ্ছে আল এলাম, মানে ঘোষণা করা, জ্ঞাত করা। তো মানুষকে জানাবেন, গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসীকে জানাবেন যে হ্যাঁ এখন খুতবা শুরু হয়ে গেল, যারা এখনো বিলম্ব করেছো তাদের চলে আসো, যে হাইয়া আলাস হাইয়া আলাল ফালাহ, তাহলে এটা বাইরে আজানটা হইতে হবে। সেই জন্য এই আজান মসজিদের ভিতরে দেওয়া সুন্নতের খেলাফ। যদি মাইক না থাকে তাহলে মসজিদের ভিতর থেকে দেবেন। হ্যাঁ, মাইক হলে আবার মাইককে টানা আসলে আমাদের অনেক আহলে হাদিস ভাইরা ক্ষেত্রে বাড়াবাড়ি করেন, মাইক আছে তারপর ওখান থেকে মাইকের তার সহ মাইকের স্ট্যান্ডটাকে টেনে নিয়ে বাইরে নিয়ে গিয়ে আজান দিবে, না, এত বাড়াবাড়ি শরীয়তে আসলে নেই, এটারও প্রয়োজন নেই।
মাইকের লাউড স্পিকারের মাধ্যমে আওয়াজ বাইরে চলে যাচ্ছে, সুতরাং বাইরে যাওয়ার কাজটি হয়ে যাচ্ছে। জি। বাকি থাকলো যে এখানে যে আজান দিচ্ছেন, জানি না আপনি যে আজানটা দিচ্ছেন সে, বা আপনি যখন খুতবা শুরু করছেন আজানটা যে হচ্ছে, এই আজানটি কি মুখে শুধু হচ্ছে না কি লাউড স্পিকারে হচ্ছে? যদি মাইক হয় তাহলে কাজ হয়ে গেল, ওখান থেকে আজান হলেই সমস্যা নেই। কিন্তু বিনা মাইকে আজান হলে শুধু মসজিদের মুসল্লিদেরকে আজান শোনাবেন, এটা শরীয়ত সম্মত নয়, সুন্নতের খেলাফ কাজ। জি। এখন আপনাকে করতে হচ্ছে, কারো মসজিদ হানাফি, আর আপনি ওখানে একটা দাওয়াতের ক্ষেত্র তৈরি করতে পেরেছেন, মাশাআল্লাহ আপনার দাওয়াত কবুল করছে, আপনাকে ইমামতি করতেও দিচ্ছে, আপনার কথা শুনছে। সুতরাং এই ক্ষেত্রে অবশ্যই হেকমা অবলম্বন করতে হয়। হেকমা হচ্ছে যে সত্যকে গোপন রাখা নয়, কিন্তু সত্যগুলিকে ধীরে আস্তে ধীরে পেশ করা, একসাথে সবই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দিন ইসলামের বিধিবিধান তাদাররুজের সাথে দীর্ঘ তেইশ বছরে নাযিল হয়েছে, হ্যাঁ আস্তে ধীরে নাযিল হয়েছে। একসাথে যদি মক্কায় সমস্ত বিধানগুলি নাযিল হইতো তো একটা কেউ মুসলিম হইতো না, হাতে গোনা কয়েকজন ছাড়া আর কেউ মুসলমান হতে চাইতো না। কারণ ইসলামের বিধিবিধান প্রথমখানে ভারী লাগবে, পরে যখন মজা পেয়ে যাবে তখন খুব সহজ লাগবে। এটা মানুষের প্রকৃতি। তো দিন ইসলামের একটি মৌলিক নীতিমালা হচ্ছে যে আস্তে ধীরে কাজ করা, হ্যাঁ একসাথে সবগুলি না দিয়ে দেওয়া কোর্স। জি। সুতরাং আপনি যে এলাকা থেকে বেদাত উঠাচ্ছেন, যে মসজিদ থেকে একসাথে সবগুলো উঠাতে পারবেন না, আর একসাথে সবগুলো উঠাতে চেষ্টা করলে বা উঠাতে চাইলে আপনাকে সেখান থেকে উঠিয়ে ফেলে দেবে। জি। যার ফলে আপনি এখানে আস্তে ধীরে কাজ করবেন, তাদেরকে বোঝাবার চেষ্টা করবেন যে আজানটা একটু মসজিদের গেটের বাইরে দেওয়া হোক, যেখানে মাইক নেই। মাইক যদি থাকে তো অসুবিধা নেই ইনশাআল্লাহ, কিন্তু মাইক যেখানে নাই তাহলে আজানটা বাইরে দেওয়া হোক, তাহলে ভালো, বাইরের লোকেরা শুনবে, মহল্লার লোকেরা শুনতে পাবে। এইভাবে তাদেরকে বোঝাবার চেষ্টা করুন, আল্লাহ রাব তাদেরকে হেদায়েত দান করুন, আপনাকে হেকমা অবলম্বনে তৌফিক দান করুন এবং আপনার দাওয়াতে আল্লাহ বারাকা দান করুন। তো এখন আপাতত যে পারছেন না অসুবিধা নেই, আস্তে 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 চেষ্টা করেন, যদি পারেন ভালো কথা, আর না পারলে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলম। জি। আজান, আজানের ক্ষেত্রে মনে হয় আরেকটি কথা জিজ্ঞেস করছিলেন না কি কি জানি না, চলেন ঠিক আছে,
জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে আবার জি শেখ, আমি ভুলে গেলাম আসলে।
হয়ে গেছে মনে হয় উত্তর। জি
ওকে, জি ইনশাআল্লাহ, যদি মনে করেন ইনশাআল্লাহ আমি স্মরণ করে নেবো ইনশাআল্লাহ।
জি
তো আমি আবারও সুযোগ করে দিব জারিফ আহমেদ, যারা হ্যান্ড রেজ করছেন অবশ্যই আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আপনি ফোন আনমিউট করে নিয়ে প্রশ্ন করুন। জারিফ আহমেদ।
ওকে, ইনশাআল্লাহ আমরা সুযোগ করে দেব মোহাম্মদ ইব্রাহিম। জি, আপনি প্রশ্ন করুন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি
শাইখ, জেদ্দা থেকে বলতেছি।
জি বলেন।
শাইখ, আহ, এখানে অনেক সময় দেখা যায় যে আপনার ফ্লোরের ভিতরে দেখা গেছে যে আহ, তেলাপোকা, তারপর ইঁদুর, এইসব জাতীয় কীট পতঙ্গ গুলা মল ত্যাগ করে আর কি, মল ত্যাগ করে থাকে আর কি।
কিস কিসের ভিতরে?
ফ্লোরে ফ্লোরে ফ্লোরে, রুম রুমে ফ্লোরে অথবা কাজের জায়গায় দেখা গেছে যে তেলাপোকা এবং এ, আহ, তা ইঁদুর অথবা অন্যান্য কীট পতঙ্গ গুলো মল ত্যাগ করে থাকে আর কি।
ফ্লো ফ্লোরে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো এরকম জায়গায় আহ সলাত আদায় করা কি যাবে? বা এসব মলগুলো যদি গায়ের সাথে লাগে আহ, তাহলে কি ওযুর কোনো সমস্যা হবে?
হুম হুম
তার সাথে মানে আবার বিড়ালের একটা বিষয়, যেমন বিড়ালেও অনেক সময় দেখা যায় আমাদের এখানে তো আহ, বৃষ্টি হলে তো বিড়াল উপরে যে ইয়াগুলো করে থাকে, ময়লা করে থাকে, তো এগুলো অনেক সময় বৃষ্টি হলে বৃষ্টির পানিগুলা ওই সে ওই ময়লার সাথে লাগে, গায়ে আসে পড়ে, অথবা এগুলো আবার পরিষ্কার করা লাগে আর কি।
হুম
তো এগুলা যদি জামা কাপড়ের সাথে লেগে থাকে তাহলে কি আহ ওজুর কোনো সমস্যা হবে বা সলাতে কোনো সমস্যা হবে?
হুম হুম। যেসব কীট পতঙ্গে রক্ত নেয়, এ সমস্ত কীট পতঙ্গ যেগুলো পোকামাকড়, এগুলোই তো রক্ত নেয়, সুতরাং এগুলো মরে গেলেও নাপাক নয়। কোনো কিছুতে মরে পড়ে আছে, অথবা ফ্লোরে মরে পড়ে আছে, অথবা এগুলির পায়খানা, এগুলো নাপাক নয়। হ্যাঁ, এতে কোনো যায় আসে না, কোনো যায় আসে না। বাকি থাকলো বিড়াল। বিড়ালের কথা শোনেন, অনেকে মনে করে বিড়াল পোষা সুন্নাত। বিড়াল পোষা সুন্নত নয়, জায়েজ। হ্যাঁ, বিড়াল পোষা সুন্নতের ফতোয়াটি ঠিক নয়। আর বিড়াল পুষতে গিয়ে তখন যেখানে সেখানে পায়খানা করে, বিড়াল পায়খানা না পাক, বিড়াল পায়খানা পেশাব না পাক। জি। আর বিড়াল সম্পর্কে যে জিজ্ঞাসা করলেন, বিড়াল কোথাও বর্ষাকালে ময়লা পানিতে ভিজে যায়, ভিজে যাওয়ার পরে এসে কাপড়ে লাগে, যদি ভিজা অবস্থায় কাপড়ে লাগে আর আপনার আশঙ্কা হয় যে নাপাক পানিতে ভিজে এসছে, তাহলে অবশ্যই কাপড় বদলাতে হবে, কাপড় বদলাবেন। আর এমনি এমনি সন্দেহ করা আর শুধু প্রশ্ন করা, এগুলো কোনো যুক্তিকতা নেই। বিড়াল হতে পারে যে কোনো কিছু ময়লা জায়গায় ভিজে এসছে, হতে পারে তো কোনো কিছু হয় না। আপনি কি নিশ্চিত যে ময়লা পানিতে যেখানে নাপাকি পড়ে আছে, সে ময়লা পানি মানে এই নয় যে পানিটা মাটি বা বা ধুলোর কারণে ময়লা আছে, কাদার কারণে ময়লা আছে, এটা ময়লা নয়, এই পানি নাপাক নয়। কিন্তু এমন পানি যেই পানিতে পেশাব পায়খানা ইত্যাদি নাপাক কিছু পড়ে থাকে, সেখানে ভিজে আসছে, আর বর্ষার পানিতে ভিজে আসছে বিড়াল, তাতে অসুবিধা কি? আসল হচ্ছে আসল হচ্ছে যে পাক, বিড়াল পাক, কিন্তু বিড়ালের পেশাব পায়খানা না পাক। জি, তো যদি দেখা যায় যে আপনার বিছানায় আপনার ফ্লোরে বিড়াল পায়খানা করে দিচ্ছে, পেশাব করে দিচ্ছে, তাহলে সে জায়গাগুলি না পাক। জি, জাযাকুমুল্লাহ খাইর।
প্রশ্ন করবেন শাহনাজ পারভিন, আপনি প্রশ্ন করুন। শাহনাজ পারভিন, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
জি, আপনার ফোন আনমিউট হয়েছে, প্রশ্ন করুন। ভিডিওটা বন্ধ করে নিন। জি।
আসসালামু আলাইকুম সম্মানিত শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি ঢাকা মিরপুর থেকে বলছি।
জি বলেন।
শেখ, আমি যখন সকাল বিকেলে জিকিরগুলো করি ওটা তো আমার অনেক টাইম লাগে, যে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, তারপরে যেগুলো আছে আর কি,
একশো বার সকাল সন্ধ্যার জিকির কি আছে? কালেমা তৌহিদ,
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, ওটা একশো বার, তারপর হচ্ছে একশো বার, তারপরে
এটা যে কোনো সময় পড়তে পারেন, এটা যে কোনো সময় পড়তে পারেন, সকাল সন্ধ্যার জিকিরের অন্তর্ভুক্ত না, যে কোনো সময় দিনে রাতে দুপুরে যে কোনো সময় পড়তে পারেন।
তো আমি আমি সাধারণত ফজর নামাজের পরে পড়ি, সূর্য ওঠার আগ পর্যন্ত।
হুম, হ্যাঁ, সেটা আপনার অভ্যাস, কিন্তু এটা শরীয়তে নাই যে সকালেই পড়তে হবে, দুপুরে পড়তে পারে, হ্যাঁ যে কোনো সময় পড়তে পারেন।
তখন আমি করি শেখ, আপনার আপনার
জি, সকাল সন্ধ্যার জিকির একশো বার কোনো জিকির নেই। জি হ্যাঁ, তো আপনার প্রশ্ন কি বলেন?
হ্যাঁ, প্রশ্ন হলো যে আমি যখন জিকিরগুলো করি আমি আপনার লেকচারটা ছেড়ে তারপরে লেকচার শুনতে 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 করি, আমার আমার কি এতে কোনো সমস্যা হবে? আমার কি সওয়াব কমে যাবে তাতে?
না, লেকচারও শুনবেন আবার জিকির করবেন, হবে না, এটা হবে না। এলেম শেখা যদি বেশি জরুরি হয় আর তাহলে আপনি এলেম শিখবেন, লেকচার শুনবেন, ওতে বেশি সব আপনার এই জিকিরের চাইতে। আর যদি দেখেন যে আলহামদুলিল্লাহ আমার দিন সম্পর্কে ফারাইজ ওয়াজিবাত মোটামুটি আদায়, ইবাদত বন্দেগী আদায় করার জন্য আমার এলেম আছে, আমি অতিরিক্ত এলেম হাসিল করছি, দিন সম্পর্কে জ্ঞান হাসিল করছি, তাহলে সুন্নত মুস্তাহাব নফল মুস্তাহাবের পর্যায়ে। আর আপনার এই জিকিরটা পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট ছয় মিনিট লাগবে হয়তো, আপনি একশতবার পড়ে নেন, আপনার লেকচারটা বন্ধ করে দিয়ে, আর তারপর তখন আপনি আবার এলেম শেখেন, এটা করেন, দুটোর সমন্বয় করেন সবচেয়ে ভালো। কিন্তু আপনি অনেকেই করেন, কিন্তু এদিকে কোরআন তেলাওয়াত চলছে বা এদিকে আলোচনা চলছে, শুনছেন, কিছুটা শুনছেন, ওইদিকে তাল দিচ্ছেন, আবার এদিকে জিকির করছেন, তো আপনার সংখ্যা হচ্ছে কিন্তু কলব জিকির করে না, কারণ একটা কলবে দুই কথা ঢুকতে পারে না।
সূরা আহজাব আল্লাহ বলছেন, মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কালবাইন ফি জাওফিহি, কোন মানুষের অন্তরে দুটো হৃদয় আল্লাহ রাখেননি যে এইদিকেও সামলাবে ওইদিকেও সামলাবে, এইদিকেও তাল দিবে ওইদিকেও তাল দিবে। জিকিরও তাল দিচ্ছে মানে মনোযোগী হয়ে জিকির করছে, কারণ জিকির মূলত আসলে কলবের, অন্তরের জিকির, জবানের জিকির, আর তারপরে অঙ্গ প্রত্যঙ্গে তার প্রতিফলন, এটা হচ্ছে সত্যিকারের জিকির। মূলত অন্তর থেকে জিকিরটা হতো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থগুলি বুঝছেন, অর্থ অনুধাবন করছেন, কালমার তৌহিদের ঘোষণা করছি, তারপরে শিরকের সাথে সম্পর্ক ছেদের ঘোষণা করছি, তার একত্বের ঘোষণা করছি, তিনি সর্বশক্তিমান এই কথা বলছি। তাহলে এগুলো বুঝে পড়লে কি আর বক্তব্য শোনা হয়? বক্তব্য শুনবেন, এটা করবেন না, হবে না। জি, একটা করবেন। জি, যেটা পরামর্শ দিলাম যে দুটো সমন্বয় হচ্ছে যে আপনি পাঁচ মিনিট এখন দশ মিনিট এই জিকিরগুলো করে নেন, আর অন্য সময় আলোচনাগুলি শুনবেন। জি, একটার কারণে অন্যটা ছেড়ে দেবেন না, প্রত্যেকটার জন্য সময় বা রুটিন নির্ধারণ করবেন। জি, বারাকাল্লাহু ফিকুম।